পলিথিন বন্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, হুঁশিয়ারি পরিবেশ উপদেষ্টার। এবং সমাজের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে শিক্ষার্থীদের, বললেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে পলিথিন বন্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে পলিথিন বিরোধী এবং পরিবেশ সংরক্ষণ বিষয়ে স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। উপদেষ্টা বলেন, পলিথিন ও মাইক্রোপ্লাস্টিকের ক্ষতি সম্পর্কে জনগণকে জানাতে হবে। এ সময় সকলে মিলে কাজ করলে প্লাস্টিক সমস্যা নিয়ন্ত্রণ সহ পরিবেশ বান্ধব উন্নয়নের পথে বাংলাদেশ এগিয়ে যাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব, হুমায়ুন কবির সহ অনেকে বক্তব্য রাখেন।
সরকার আইন করেছে বলে আপনাকে মানতে হবে না, আপনাকে এই জন্য মানতে হবে যেটা আপনার ভবিষ্যতের জন্য খারাপ, আপনার সন্তানের জন্য খারাপ। আপনি বিষ আপনার সন্তানকে নানানভাবে খাওয়াতে পারেন। আমাদের যে দূষিত বাতাস, সেটা ইনহেল করেও আপনার বাচ্চার অসুস্থতা হচ্ছে। পলিথিন শপিং ব্যাগে খাবার রেখে খাবারটা খাওয়া চরম অনিরাপদ। আপনি একটা প্লাস্টিকের গ্লাসে গরম চা দিচ্ছেন, গরম কফি দিচ্ছেন, এই যে মাইক্রোপ্লাস্টিক লিকেজ হয়ে আপনার সিস্টেমে ঢুকে যাচ্ছে, এটা আপনার সন্তানকে আপনি কেন খাওয়াবেন? একজন মা হিসাবে, একজন বাবা হিসাবে সন্তানকে নিরাপদ খাদ্য দেওয়ার জন্যই তো এত পরিশ্রম করি আমরা।
জীবনকে সফল করতে শুধু ভালো রেজাল্ট নয়, এর সঙ্গে প্রয়োজন সৃজনশীলতা ও কঠোর অধ্যবসায়, এমনটাই মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে চট্টগ্রাম কলেজের অডিটোরিয়ামে professor Asiful Haque Khan memorial trust বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, পরিবার ও সমাজের মৌলিক অধিকার নিশ্চিত করতে শিক্ষার্থীদের কাজ করতে হবে। চট্টগ্রাম কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোজাহিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে সোনালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী, বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
বললেন যে আরবিও পড়বো।
চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে নেয়া কার্যক্রম পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট পরিদর্শনের পর বহদ্দারহাটে বারুইপাড়া খাল খনন কার্যক্রম এবং আশপাশের খাল নালার পরিস্থিতি পরিদর্শন করেন তারা। এ সময় সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের পাশাপাশি জলাবদ্ধতা নিরসন সংক্রান্ত মেগা প্রকল্প বাস্তবায়নকারী চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ও সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের দায়িত্বপ্রাপ্তরা উপদেষ্টাদের সার্বিক কার্যক্রম অবহিত করেন। পরিদর্শনকালে সিডিএর চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম সহ নগরীর বিভিন্ন সেবা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বহির্নোঙরে দেশীয় অস্ত্র ও ইয়াবা সহ পাইরেসি চক্র লিটন গ্রুপের ৪ সক্রিয় সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল ভোরে তাদের আটক করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ড। জানায়, নগরীর বহির্নোঙর এলাকায় বিদেশি জাহাজে ডাকাতির উদ্দেশ্যে একদল ডাকাত সমুদ্রে অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে সাঙ্গু নদীর মোহনায় একটি বোটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় বোটটিতে তল্লাশি চালিয়ে ৩টি দেশীয় অস্ত্র এবং ৪০০ পিস ইয়াবা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাত দলটি চট্টগ্রামের আনোয়ারা থানার ছিবাতলী ঘাট থেকে ডাকাতির জন্য চট্টগ্রাম বহির্নোঙরে আসার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে কোস্টগার্ড। পরে জব্দকৃত আলামত সহ তাদের আনোয়ারা থানায় হস্তান্তর করা হয়। ফ্রিল্যান্সারদের অর্থ সহজে পাওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে সরকার, এমনটাই জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। গতকাল চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চিটাগাং চেম্বার ও সোসাইটি অব চিটাগাং IT প্রফেশনালসের যৌথ আয়োজনে ৩ দিনব্যাপী ষষ্ঠ চট্টগ্রাম IT ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে কথা জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার ফ্রিল্যান্সারদের অর্থ সহজে পাওয়ার জন্য বাংলাদেশে পেপ্যাল চালুর উদ্যোগ গ্রহণ করেছে বলে জানান শীষ হায়দার চৌধুরী। এছাড়া আগামী বাজেটে তথ্য প্রযুক্তি খাতের আমদানিকৃত যন্ত্রপাতির শুল্ক কমানোর লক্ষ্যে এনবিআর চেয়ারম্যানের সঙ্গে আলোচনার আশ্বাসও দেন তিনি। অনুষ্ঠানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশার সভাপতিত্বে বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উপসচিব মোহাম্মদ সাইফুল হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাঁশখালী থানার চাঞ্চল্যকর ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ কাশিমুল্লাহকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল নগরীর বক্সিরহাট এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর সদস্যরা। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে র্যাব জানায়, ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ কাশিমুল্লাহ ঘটনার পর থেকে আত্মগোপনে ছিল। গতকাল কাশিমুল্লাহ বক্সিরহাট এলাকায় অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে বাঁশখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গতকাল মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত করেন তিনি। জিয়ারত শেষে প্রধান বিচারপতিকে স্মারক গ্রন্থ এবং ক্রেস্ট প্রদান করেন সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী। জিয়ারতকালে সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, সুপ্রিম কোর্টের registrar general doctor Aziz Ahmad Bhuiyan সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মাঠ পর্যায়ে খেলোয়াড় তৈরিতে গ্রাম ভিত্তিক টুর্নামেন্টের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল দলের খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা। গতকাল চট্টগ্রামের দোহাজারী পৌরসভার সাবেক ফুটবলার সমিতি আয়োজিত দোহাজারী গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা জানান। এ সময় দক্ষিণ চট্টগ্রামের খেলোয়াড় তৈরির সূতিকাগার দোহাজারীতে দীর্ঘদিন পর আয়োজিত এ টুর্নামেন্ট দোহাজারী সহ দক্ষিণ চট্টগ্রামের ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করবে বলেও মন্তব্য করেন তিনি। শঙ্খ নদীর চরে দোহাজারী মিনি স্টেডিয়ামে উদ্বোধনী খেলায় পতেঙ্গা ফুটবল ক্লাবকে টাই ব্রেকারে ৪-৩ গোলে হারিয়ে জয়লাভ করে পটিয়া ফুটবল ক্লাব। অপহরণ রোধে সরকারের কাছে সর্বস্তরের নাগরিকদের দাবি নিয়ে অসহযোগ আন্দোলনকে সামনে রেখে টেকনাফে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার সাংস্কৃতিক কেন্দ্রে টেকনাফের সর্বস্তরের ছাত্র সমাজের আয়োজনে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় অপহরণ রোধে কমিটি গঠন, অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপন, রোহিঙ্গা প্রত্যাবাসন, পাহাড়ে যৌথ অভিযান সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সময় চট্টগ্রামের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে কালচারাল পার্কে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল আলোচনা সভা, পুরস্কার বিতরণ, সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ৩ দিনের এই আয়োজনের সমাপ্তি ঘটে। এ সময় প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সদস্য চন্দ্রজ্যোতি বড়ুয়ার সভাপতিত্বে এতে সাংস্কৃতিক কেন্দ্রটির প্রতিষ্ঠাতা নান্টু বড়ুয়া, চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
পলিথিন বন্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, হুঁশিয়ারি পরিবেশ উপদেষ্টার। এবং সমাজের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে শিক্ষার্থীদের, বললেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।